ইউক্রেনের আকাশে এখন আর পাখি ওড়ে না, ওড়ে রাশিয়ার তৈরি যমদূত FAB-3000। একে কি বোমা বলবেন, নাকি বলবেন চলমান কিয়ামত? হাজার হাজার টন ওজনের এই এক একটি বোমা যখন ইউক্রেনের মাটিতে আছড়ে পড়ছে, তখন কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ছে শুধুই পোড়া মাংসের গন্ধ আর ধ্বংসস্তূপ। ভাবুন তো সেই মায়ের কথা, যে তার সন্তানকে ঘুম পাড়ানি গান শোনাচ্ছিল, আর ঠিক সেই মুহূর্তেই তিনতলা সমান উঁচু এক দানব এসে ধুলোয় মিশিয়ে দিল সব। কোনো আর্তনাদ করার সময়ও পেল না তারা। এটাই কি সেই আধুনিক পৃথিবী যার স্বপ্ন আমরা দেখেছিলাম? জেলেনস্কি আজ দিশেহারা। পশ্চিমা মিত্ররা যখন প্রতিশ্রুতির ফুলঝুরি সাজাচ্ছে, পুতিন তখন পাঠাচ্ছেন ৩০০০ কেজির এই মারণাস্ত্র। ইউক্রেনের সেনারা বাংকারে লুকিয়ে রক্ষা পাচ্ছে না। মাটি খুঁড়ে পাতাল পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে এই FAB-3000। আজ এই ভিডিওতে আমরা দেখব কেন এই বোমা ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে দেওয়ার ক্ষমতা রাখে এবং জেলেনস্কি কি নিজের ভুলে দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। সত্যটা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। FAB-3000 আসলে কি এবং এর ধ্বংস ক্ষমতা কত? প্রফেশনাল ডিফেন্স অ্যানালাইসিসদের মতে FAB-3000 হল একটি হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেশন বোমা। এর মোট ওজন ৩০০০ কেজি, যার মধ্যে ১৪০০ কেজি নিরেট বিস্ফোরক। প্রভাব: এটি যেখানে পড়বে সেখানে প্রায় ৮০ থেকে ৯০ মিটার ব্যাসার্ধের গর্ত তৈরি হয়। শকওয়েভ: এর শকওয়েভ বা বাতাসের ঝাপটা কয়েক কিলোমিটার দূরের মানুষের ফুসফুস ফাটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। রাশিয়া আগে ছোট ড্রোন বা মিসাইল ব্যবহার করত, কিন্তু ইউক্রেন যখন রাশিয়ার মূল ভূখণ্ডে হামলার সাহস দেখালো, তখন পুতিন তার ভয়ঙ্কর ভাঁড়ার খুলে দিলেন। এখন আর সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু নয়, কার্পেট বোমিংয়ের মাধ্যমে পুরো শহর গুঁড়িয়ে দেওয়ার কৌশল নিয়েছে মস্কো। ইউক্রেনের দাবি করেছিল প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম তাদের রক্ষা করবে, কিন্তু বাস্তবতা হলো FAB 3000-কে আকাশে ধ্বংস করা প্রায় অসম্ভব। এটি কোনো ইঞ্জিন চালিত মিসাইল নয় যে একে জ্যাম করা যাবে। এটি একটি বিশাল ওজনের লোহার পিণ্ড যা মাধ্যাকর্ষণ বল ব্যবহার করে নেমে আসে। জেলেনস্কি এখন বুঝতে পারছেন শুধু কথা দিয়ে যুদ্ধ জেতা যায় না। ইউক্রেনের চাসিভ ইয়ার এবং খার্কিভ ফ্রন্টে এই বোমাগুলো যখন পড়ছে, তখন সেখানে কান্নারও কেউ অবশিষ্ট থাকছে না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে সেনাদের শক্ত বাংকারগুলো কাগজের মতো ছিঁড়ে যাচ্ছে। পুতিনের জেনারেলদের মুখে এখন সেই বেপরোয়া হাসি, যেন তারা ইঁদুর বেড়াল খেলায় মেতেছে। আর অন্য পাশে জেলেনস্কির চোখে আমরা দেখছি সেই বিষণ্ণতা, যা একটি জাতির পতনের পূর্বাভাস দেয়।
সত্য এটাই যে যুদ্ধ কোনো সমাধান নয়, কিন্তু যুদ্ধের ময়দানে যখন FAB 3000-এর মতো দানব নামে, তখন নীতি নৈতিকতা সব ধুলোয় মিশে যায়। জেলেনস্কি কি পারবেন তার ধ্বংস হতে থাকা দেশটাকে বাঁচাতে, নাকি ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে এমন এক নেতা হিসেবে যিনি জেদের বশবর্তী হয়ে নিজের দেশকে শ্মশানে পরিণত করেছিলেন? আপনার কি মনে হয়, এই ধ্বংসযজ্ঞ কি থামানো সম্ভব ছিল? কমেন্টে জানান আপনার মতামত।